বোয়াল মাছ, টাকি মাছ, কই মাছ, মাছ।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। প্রবাসে তো একবারে গিয়া ঠিক টাইমে ছুটিতে চলিয়ে আইছি। দেশে আয় দেখি যে দেখছেন কি সুন্দর আম কাঁঠাল, উরে আল্লাহরে খোদারে হুরা বাইরের ভিতরে আম কারবার হয়ে গেছে, খালি খাইয়ে আর খাইয়ে দুধ তোর তুক্ক কাঁঠাল কিন্তু এখনো হাঁকে না, কিন্তু আম প্রচুর পরিমাণে পাকি গেছে কই। শুধু ভাইয়া যারা প্রবাস থেকে আসবেন না ছুটিতে, এই আম কাঁঠালের সিজনে আসবেন, প্রচুর পরিমাণে খাইতে পারবেন। একবারে ঠিক টাইমে চলে আসি। যাই হোক, আইসে কিন্তু গিয়া পুকুরের ভিতরে জাল ফালামু, আপনি করে কি পুকুরেতে জাল ফালানোর পরে কতগুলো মাছ পায় সেটা একটু দেখায়। কারণ
বোয়াল কই, বোয়াল মাছ কই? হায় হায়, যা বোয়াল মাছ কোন দেখছে। পুকুরের ভিতরে পানি কম, এই কারণে মাছও কম। দেখা যাচ্ছে বোয়াল মাছ উঠে কিনা নাকি। তা বোয়াল মাছ, টাকি মাছ, কই মাছ, সব মাছ উঠে যা। টান দি। আহ বোয়াল মাছ, টাকি মাছ, কই মাছ, কই মাছ কমে গেছে। ও হায় হায়, এ শিং মাছ, শিং মাছ, হে দরিয়া লাইছে, দেখছেন কত বড় শিং মাছ। ঘটনা হলো কি তো জানেন না, ঘটনা হলো পুকুরে এটা এসি এলাইছে, এসি এখন ছোট ছোট মাছ পালাইছে। আমি চিন্তা করলাম যে যেহেতু হালকা একটু বৃষ্টি হয়েছে হয়তো বাংলা মাছটা আছে, কই মাছ, গুল্লা মাছ, টাকি মাছ। উমা ঘটনা তো হাসা, দেখছেন না শিং মাছ ধরছে, শিং মাছ। ঘটনা এটার মধ্যে জিয়াল কোনো মাছ নাই, মানে রুই কাতল যেগুলো আছে এগুলো নাই, এমনি কই মাছ টই মাছ কিছু আসি পড়ছে, ওই যে উজান্না মাছ কয় যে এগুলারে। দেখছেন একটা শিং মাছ ধরছি, আরো অনেকগুলো বাইং মাছ টাইং মাছ আছে, কই মাছ আছে। আস্তে আস্তে ধরমু আর আপনি করে দেখামু। সব আলতা কিয়ন শিং মাছ দিয়ে কিয়া রান্ধি খাইলাম। Bye bye, tata.